আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Hafizur Rahman H R M একাডেমির পক্ষে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। নেটওয়ার্ক মার্কেটিংয়ের যদি মূল ভিত্তিটা বুঝতে পারেন তাহলে আপনার জন্য নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটি করার জন্য খুবই চমৎকার কিছু দিক নির্দেশনা পাবেন এবং খুবই চমৎকারভাবে আপনি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটি করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার জন্য হতে পারে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটি খুবই একটি চমৎকার একটি প্ল্যাটফর্মের জন্য তথ্য। নেটওয়ার্ক মার্কেটিং কি, নেটওয়ার্ক মার্কেটিং এর বৈশিষ্ট্য কি? নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে এমন একটি বিজনেস মডেল যেটি আমরা অনেকেই জানি, যেটি নেটওয়ার্ক মার্কেটিং নামে পরিচিত, যাকে মাল্টি লেভেল মার্কেটিং বলে থাকে, যাকে আপনার ডিরেক্ট সেলিং মার্কেটিং বর্তমান যুগে বলে থাকে। তাহলে আসলে মূলত পক্ষে network marketing, multi level marketing এবং ডিরেক্ট সেলিং মার্কেটিং তিনটি সমন্বয় একই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। এটি একটি বিজনেস মডেল। আসলে এই বিজনেস মডেলটি নিয়ে আপনি আমি যখন বুঝতে পারবো যেটি একটি ব্যবসা, তাহলে এই ব্যবসা পদ্ধতি মাত্র যেখানে পণ্য বা সেবা বিক্রয় করে জন্য নেটওয়ার্ক কোম্পানি প্রতিষ্ঠান যারা নেটওয়ার্ক মার্কেটিং করে, এই ধরনের প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউটর কোম্পানিতে সংযুক্ত করে বা সংযুক্ত হয়। এই কোম্পানিগুলোতে সংযুক্ত হয়ে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সেবা বা ওই কোম্পানির পণ্য বা সেবা মাধ্যমে পণ্য সেল করে থাকে এবং বা পণ্য বিক্রয় করে থাকে। এই যে নতুন ব্যক্তিগুলো সংঘবদ্ধ হলে তারাও কি করতেছে, নতুন নতুন ডিস্ট্রিবিউটর বা নতুন নতুন আপনার প্রতিনিধি আবার সংযুক্ত করে একটি দল বা একটি টিম গঠন করছে। তাহলে এই দল বা টিম গঠন করার মাধ্যমে এই দলের ভিতরে ওই কোম্পানির যে পণ্যগুলো ক্রয় এবং বিক্রয় হলো, এই বিক্রয়ের যে কমিশনটি আপনার এই দলের ভিতর বন্টন প্রক্রিয়াটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। নেটওয়ার্ক মার্কেটিংয়ের বৈশিষ্ট্যগুলো কি কি? প্রত্যেকটি ব্যবসারই একটি মডেল রয়েছে, একটি চিন্তাধারা সিস্টেম রয়েছে। প্রত্যেকটি বিজনেস বলেন, ট্রেডিশনাল বলেন, আপনার বিজনেস প্ল্যাটফর্মগুলো যেটি আপনারা আমরা দেখে থাকি, প্রত্যেকটি বিজনেসের একটি মডেল আছে, একটা স্ট্রাকচার আছে। এই স্ট্রাকচার অনুযায়ী আপনার বিজনেসটি হয়ে থাকে। তাহলে এই নেটওয়ার্ক মার্কেটিংও একটি বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো যখন আপনি বুঝতে পারবেন তাহলে আপনার জন্য একটি চমৎকার একটি বিলিফ সেক্টর ডেভেলপমেন্ট করবে এবং আপনি চাইলে এখান থেকে চমৎকারভাবে এই তথ্যগুলো জানার কারণে আপনি বুঝতে পারবেন আসলে নেটওয়ার্ক মার্কেটিং একটি জিনিয়াস বিজনেস। চলুন বৈশিষ্ট্যগুলো একে একে জেনে নেই। এটি একটি ডিরেক্ট সেল ফর্মুলা, অর্থাৎ যে মডেলগুলো রয়েছে বিজনেসের মডেলগুলোর মধ্যে রয়েছে, সেই মডেলের মধ্যে এটি একটি হচ্ছে ডিরেক্ট সেলিং। ডিরেক্ট সেলিং ফর্মুলাটা কি হচ্ছে যে সরাসরি আপনার টিমের ভেতর বা বিক্রেতার কাছে সরাসরি পণ্যটা সেল করে থাকে। ডিরেক্ট সেলিংটা কি? এখানে একটু বোঝার আছে যে ডিরেক্ট সেলিং মার্কেটিংটা কি বা ডিরেক্ট সেলিংটা কি। ট্রেডিশনাল সিস্টেমে কিভাবে পণ্যগুলো আমরা পেয়ে থাকি। প্রথম অবস্থায় পণ্য আমরা একটা পণ্য বা একটা সাবান বা একটা কলম কেনার জন্য সরাসরি আমরা যে কোনো খুচরা দোকানে চলে যাই, অর্থাৎ এটি আমাদের চোখে সচরাচর হয়ে আছে, যেটি দৃশ্যমান। আর নেটওয়ার্ক মার্কেটিং সেলটি অদৃশ্যমান একটা সেল তৈরি হয়ে যায়, সেল টিম তৈরি হয়ে যায়, একটা সেল চেন তৈরি হয়ে যায়। তাহলে আমরা প্রথম অবস্থায় কি করলাম, তাহলে প্রথম দোকানে গেলাম, কি দোকানে? খুচরা দোকানে। খুচরা দোকানদার কার কাছে যাচ্ছে? পাইকারি, পাইকারি এজেন্ট বা ডিলার। এইভাবে আপনার ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে এজেন্ট বা ডিলারের মাধ্যমে এইভাবে স্টেপ বাই স্টেপ প্রোডাক্টগুলো সেল হয়ে আসতেছে। ডিরেক্ট সেলিং মার্কেটিংয়ের যে বৈশিষ্ট্যটি, সেই বৈশিষ্ট্যটি হচ্ছে সবচেয়ে খুবই একটি ইম্পর্টেন্ট পার্ট। এই বৈশিষ্ট্যগুলোর ভিতরে হচ্ছে ডিরেক্ট সেলিং, সরাসরি বিক্রি। প্রথাগত যে দোকান বা রিটেলারের আউটলেট থেকে বা মাধ্যম থেকে পণ্য না বিক্রয় করে সরাসরি কাস্টমারের কাছে, গ্রাহকের কাছে বা কাস্টমারের কাছে পণ্যটি সেল করতেছে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি। তাদের কাছে বিক্রয় করে সরাসরি বিক্রয়ের মাধ্যমে যে কমিশনটি পেলাম, সেই কমিশনটি আমাদের টিম বা ডিরেক্ট সেলিং কোম্পানির আওতাভুক্ত একটি কমিশন বন্টন প্রক্রিয়া হয়ে থাকে। কমিশন ভিত্তিক উপার্জন, যেটি খুবই চমৎকার একটি বিশ্লেষণ ধর্মী, খুবই চমৎকার যে এখানে আমরা কেন কাজ করবো, এই কমিশন ভিত্তির কারণে আমরা কাজ করতেছি। তার কারণে এই কমিশন যত বেশি হবে, যত সেল হবে, যত প্রোডাকশন হবে, তত আপনার আমার কমিশন বেশি হবে। প্রতিনিধিরা তাদের নিজের বা আপনার মাধ্যমে একটি দল বা একটি প্রতিনিধি টিম তৈরি হচ্ছে। এই প্রতিনিধি টিমের মাধ্যমে যে কোনো পণ্য বা যখনই সেল হচ্ছে তখনই আমি আপনি একটি কমিশন পাওয়ার সুযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ আপনার চোখে পণ্য যদি সেল না হয় আপনি কোনো কমিশন পাবেন না। অনেক সময় আপনার যদি বেশি পণ্য সেল হয় আপনি বেশি কমিশন পাবেন, বেশি প্রফিট পাওয়ার সুযোগ রয়েছে। এটি একটি চমৎকার সিস্টেম যেটি কমিশন ভিত্তিক উপার্জন। ডাউনলাইন গঠন, আপনি স্বাধীন ডিস্ট্রিবিউটর হয়ে আপনি যখন আরো স্বাধীন ডিস্ট্রিবিউটর আপনার টিমের ভিতর আপনার টিমের ডেভেলপমেন্ট করবেন, আপনার ডাউনে যত ডেভেলপমেন্ট হবে, যত নিয়োগ হবে, এটি একটি একটা ডাউনলাইন গঠন হচ্ছে। এই গঠন প্রণালীটি হচ্ছে একটি নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটি মডেল তৈরি করে, একটি লেভেল তৈরি করে, একটি স্তর তৈরি করে। এই স্তরটাকে অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে, কেউ ইউনিলেভেল প্ল্যাটফর্মে কাজ করে, কেউ আপনার বাইনারি প্ল্যানে কাজ করে, কেউ ম্যাট্রিক্স সিস্টেমে কাজ করে। আপনার টিম যত বিল্ড আপ হবে, ডাউনলাইনে যত ক্রিয়েট হবে, তত আপনার আপনার একটি চমৎকার একটা ডাউনলাইন ক্রিয়েট হচ্ছে। আসলে এটি একটি ডাউনলাইন তৈরি করার একটি বিজনেস এবং বৈশিষ্ট্য নেটওয়ার্ক মার্কেটিংয়ের। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে টিম বিল্ড আপ করা। টিম বিল্ড আপটি এমন একটি সিস্টেম, এটি খুবই চমৎকার একটি এফোর্ট এবং খুবই একটি চমৎকার একটি ইন্টেলিজেন্ট। অর্থাৎ আপনি টিমে ডিস্ট্রিবিউটর নিয়োগ করেছেন, আপনার ডাউনলাইনে অলরেডি অনেক ব্যক্তি এসেছে, এই ব্যক্তিগুলোকে আপনি যদি বিল্ড আপ করতে পারেন, স্কিল ডেভেলপ করতে পারেন, তাহলে আপনার একটা সেলস ভলিউম ধীরে ধীরে বৃদ্ধি হবে। অর্থাৎ দেখা যায় আপনি যেটি ডাউনলাইন গঠন করেছেন, যেটি তিন নম্বর পয়েন্ট ছিল, এই তিন নম্বর পয়েন্ট অনুযায়ী আপনি এখন টিম বিল্ড আপ করবেন, আপনি এখন টিমটাকে স্ট্রং করবেন। উদাহরণস্বরূপ আপনি বিশতলার একটি ভবন করবেন, এই ভবনটি করার জন্য যে স্ট্রাকচারটা গঠন করলেন, এই স্ট্রাকচার অনুযায়ী আপনি যে মাটির নিচে গভীরতায় যে ভিত্তিটা স্থাপন করলেন, এই স্থাপনের কারণে আপনার বিল্ডিংটি ভালো মজবুত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি দ্রুত গতিতে সর্বপ্রথম অবস্থায় নিচে খনন করে বিভিন্ন ধরনের রডের মাধ্যমে বিল্ডিংটা তৈরি করার জন্য আপনার যে নকশা অনুযায়ী আপনি পিলার তৈরি করে দিলেন, তাহলে আপনার এই পিলারটি হবে আপনি বিশতলা বিল্ডিংয়ের জন্য একটি শক্তিশালী মজবুত পিলার। সেম আপনি যদি মনে করেন যে আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভালো একটি কাজ করব এবং ভালো একটি ইনকাম করব এবং ভালো একটি পর্যায়ে চলে যাব, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটি টিম বিল্ড আপ করা, চমৎকার একটি টিম বিল্ড আপ করা। অর্থাৎ আপনি আপনার বিভিন্ন যে প্রতিনিধিরা আসবে, নতুন নতুন নিয়োগকৃত বা নতুন নতুন দলে আপনার সংযুক্ত হবে, এই সংযুক্ত ব্যক্তিগুলোকে আপনি বিভিন্ন ধরনের যে ট্রেনিং এবং বিভিন্ন ধরনের বেসিক ইনফরমেশনের মাধ্যমে আপনার কোম্পানির বেসিক ইনফরমেশন করে তাদেরকে স্কিল ডেভেলপ করবেন এবং তাদেরকে বিল্ড আপ করার মাধ্যমে আপনার একটা চমৎকার স্বাধীনভাবে একটি চমৎকার টিম ডেভেলপ হয়ে গেল। তাহলে আপনি চাইলে যে সিস্টেমটি আপনার জন্য খুবই চমৎকার রয়েছে এই টিম গঠনের জন্য খুবই একটি বিল্ড আপ বেসিক ইনফরমেশনগুলোর মাধ্যমে। লেভেল ভিত্তিক ইনকাম, আসলে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি যখন এই লেভেল ভিত্তিক ইনকামটির ক্ষেত্রে আপনার সবচেয়ে খুবই একটি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার টিমের যে টিমটি গঠন হলো, এটি বিভিন্ন স্তরে বিভিন্ন লিঙ্কে আপনার স্পন্সরের কারণে অনেক গভীরে চলে যাচ্ছে এবং বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি এই কমিশন বন্টন প্রক্রিয়াটা বিভিন্ন লেভেলে কোনো কোনো company two percent three percent ভাবে এভাবে বিভিন্ন পার্সেন্টে কমিশন দিয়ে থাকে। আর এই কমিশনটি আপনি বিভিন্ন লেভেলে পেয়ে থাকেন বা পাওয়ার সুযোগ রয়েছে। এই পাঁচটি হচ্ছে মূলত নেটওয়ার্ক মার্কেটিং মেইন বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যগুলোই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করার জন্য একটি মূল শর্তা এবং মূল বৈশিষ্ট্য, মূল কারিকুলামে আপনি কাজ করতে পারেন। যদি আপনি বৈশিষ্ট্যটা কি, আপনার বৈশিষ্ট্য কি, আপনার ব্যবসার বৈশিষ্ট্য কি, নেটওয়ার্ক মার্কেটিং কিভাবে বিজনেসটি পরিচালনা করে থাকে, আপনি যদি এই পাঁচটি স্ট্রাকচার আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য খুবই সুবিধা হবে।